হ্যালো এভরিওয়ান, চলে এসেছি পরের পার্ট নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা বিএল স্টোরি ভালো না লাগলে ইগনোর করো। আমার আমার মনে হয় আমাদের একটা ব্রেক নেওয়া উচিত। কথাটা লিসার মস্তিষ্কে যেন ভাসতে লাগলো। কিছুক্ষণের জন্য দুজনের মধ্যেই একটা নীরবতা বিরাজ করছিল। পার্কিং লটে থাকলেও তাদের আশপাশটা যেন শ্বাসরুদ্ধকর মনে হচ্ছিল। কি কিন্তু কি বলছো বুঝতে পারছি না। jungkook একটা কাঁপা কাঁপা শ্বাস নিল। আমার একটা ব্রেকের দরকার এই সম্পর্কটা থেকে, তোমার আর আমার মধ্যে। কথাটা লিসাকে প্রচন্ডভাবে আঘাত করছিল। তার কণ্ঠস্বর আগের থেকেও দৃঢ় হয়ে গেল। সে অবাক চোখে জাংকুকের দিকে তাকিয়ে রয়েছে। কিছুতেই বুঝতে পারছে না এই ব্রেকের অর্থটা কি। কখনো কখনো কিছু সম্পর্কের ক্ষেত্রে আমরা কিছুক্ষণের জন্য একটু বিরতি নিই, অনেক সময় সেটা দীর্ঘমেয়াদী হয়, কিন্তু এটা এটা কি সেরকমই কিছু, নাকি এটা সম্পূর্ণভাবেই সবটা শেষ? তুমি কি মজা করছো jungkook? যদিও লিসা বুঝতে পারছে jungkook অনেকদিন আগে থেকেই তার নাগালের বাইরে যেতে শুরু করেছে। সে সেটা অনেকদিন ধরেই অনুভব করেছিল। jungkook যে এত তাড়াতাড়ি সেটা থেকে বেরিয়ে আসতে চাইবে সে সেটা ভাবতেও পারেনি। I am sorry, কিন্তু আমি কোনো মজা করছি না, আমি সত্যি আর পারছি না। সে তার কথাটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছিল। সে এটা মনে করেছিল একবারে বলার থেকে আস্তে আস্তে গেলে হয়তো বজ্রপাতটা একটু কম হবে। কিছুদিনের বিরতিতে থাকলে লিসা এটাতে অভ্যস্ত হয়ে যাবে, আর তারপরে সে সম্পূর্ণভাবে লিসার সাথে ব্রেকআপ করে নেবে। তাদের এতদিনের সম্পর্ক, সেও লিসাকে মেনে নিয়েছিল, লিসাও তাকে ভালোবাসছিল। এই সম্পর্ক ভাঙার পিছনে লিসার তো কোনো দোষ নেই, যা হচ্ছে সব তার জন্যই হয়েছে। সে নিজেকে এর আগে কখনো এমনভাবে আবিষ্কার করেনি, সে কখনো ভাবতে পারেনি সে সমপ্রেমী। তার জীবনে লিসাকে রেখে সে লিসার জীবনটাও নষ্ট করতে চায় না। তাতে সে না তো লিসার সাথে ভালো থাকবে আর না তো taehyung সাথে। আমি কি জানতে পারি এটা কেন? আমি কি আমি কি তোমাকে খুব বিরক্ত করেছি? তুমি যা চাইছো সেটা করতে দিচ্ছি না। লিসা কাঁপা কাঁপা গলায় কথাটা বলল। তার কণ্ঠে পরাজয় নিশ্চিত। জাংকুকেরও প্রচন্ড অপরাধ বোধ হচ্ছিল। এখানে লিসার কোনো দোষ নেই, এখানে দোষ শুধুমাত্র তারই। না লিসা, তোমার কোনো দোষ নেই, এটা আমি আমি জাস্ট শাট আপ jungkook, আমাকে গড ড্যাম লাইনগুলো আর বলো না। লিসার কথায় jungkook একটু চমকে উঠল। লিসা বেশ জোরে কথাটা বলেছে। পাশ থেকে একজোড়া দম্পতি গাড়ি নিয়ে বেরোচ্ছিল। লিসার কথায় তারা জাংকুকের দিকে তাকালো। এটা জাংকুককে প্রচন্ড বিব্রত করছে। নিশ্চয়ই তারা ভাবছে যে আমি তাকে গালিগালাজ করছি, আমি খুব বাজে একজন মানুষ। তুমি নিশ্চয়ই এটাই বলবে যে আমি তোমার থেকে আরো ভালো কাউকে ডিজার্ভ করি, ঠিক তাই জন্যই তুমি আমার থেকে দূরে চলে যেতে চাইছো, রাইট? jungkook মনে মনে ভাবে, হ্যাঁ এটা অবশ্যই একটা কারণ, কিন্তু তার জন্য সে লিসাকে শুধু ছেড়ে যাচ্ছে না।
jungkook কিছু বলল না, চুপচাপ সেখানে দাঁড়িয়েছিল। জাংকুকের নীরবতা দেখে লিসা অনেক কিছুই বুঝতে পারছে, হয়তো এটা তার কাছে খুব পরিষ্কার। jungkook, এটা তোমার আরো আগে ভাবা উচিত ছিল, আমাদের প্রেমে পড়া শুরু করার আগে। যদি আমি তোমাকে ভালোবাসা শুরু করার আগে তুমি এই জিনিসটা ভাবতে, তাহলে আমরা এতদূর এগোতামই না, আর না তো এই মুহূর্তে আমাদের এরকম একটা সিচুয়েশন ফেস করতে হতো। jungkook মনে মনে ভাবে, সে তো লিসাকে কখনো ভালোই বাসেনি, এমনকি লিসার সাথে প্রেমে পড়া সম্পর্কেও সে কখনো নিশ্চিত ছিল না। লিসার হঠাৎ মনে পড়ে গেল ক্যাফেতে সে taehyung সাথে কিরকম ভাবে হাসছিল, এমনভাবে তাকে সে কখনো হাসতে দেখেনি। আজকেও অ্যাপার্টমেন্টে যাওয়ার পথে গাড়িতে taehyung যে গানটা বাজিয়েছিল তার লাইনগুলো লিসার মনে পড়তে লাগলো। লিসা জানে যে এটা নিয়ে সে একটু বেশি চিন্তা করছে, কারণ এই মুহূর্তে তার মনটা ভেঙে গেছে। এই সব কিছুই কোনো এলোমেলো চিন্তা ছাড়া আর কিছুই নয়, তবে সে আহত। সেখান থেকেই আস্তে আস্তে তার একটা রাগের সৃষ্টি হচ্ছে। এটা কে যার জন্য তুমি আমার সাথে ব্রেকআপ করতে চাইছো? লিসা রাগান্বিত দৃষ্টিতে জাংকুকের দিকে তাকালো। তুমি এটাই চাও, রাইট? যে আমি যদি না থাকি তবে তার সাথে তুমি আরো ভালোভাবে সম্পর্ক রাখতে পারবে? সে তোমাকে নিশ্চয়ই অনেক খুশি রাখে, তাই না? আমি এখন তোমার কাছে বিরক্তিকর হয়ে গিয়েছি। লিসার কথাগুলো শুনে জাংকুকের মনে হচ্ছিল কেউ যেন তাকে বরফের বালতির মধ্যে বসিয়ে দিয়েছে। কথাগুলো তার অঙ্গ প্রত্যঙ্গকে অসাড় করে দিচ্ছিল। jungkook কিছু বলতে চাইছিল, কিন্তু তার আগে লিসা তাকে থামিয়ে দিল। আমাকে একটা সত্যি কথা বলো তো, taehyung সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? এই একটা কথায় জাংকুকের সমস্ত শরীর অসাড় হয়ে গেল। তার হৃদস্পন্দন জোরে জোরে বাজতে লাগলো। সে হাতগুলোকে মুঠো করে চোখটাকে বন্ধ করে নিল। এই ভয়টাই সে পাচ্ছিল। jungkook নিজেকে সামলাতে পারল না। প্রচন্ড রেগে সে লিসাকে বলল, তাকে এর মধ্যে টানাটানি করবে না, সে তেমন কিছুই করেনি। ও রিয়েলি? তুমি আমাকে বলবে আর আমি বিশ্বাস করে নেবো? আসলে কি জানো তো, তুমি খুব বোকা আর সাদামাটা, তাই সে নিশ্চয়ই তোমাকে এমন কিছু বুঝিয়েছে যার জন্য তুমি এরকম একটা ডিসিশন নিচ্ছ। তুমি পাগল হয়ে গেছো লিসা, পাগল হয়ে গেছো তুমি। তুমি কেন taehyungকে টেনে আনছো এসবের মধ্যে? সে কিচ্ছু করেনি। এটা এটা হচ্ছে তুমি, যার জন্য আমি ব্রেকটা চাই। জাংকুকের মস্তিষ্ক তাকে নির্মমভাবে আক্রমণ করেছে taehyungকে রক্ষা করার জন্য। সমস্যাটা হচ্ছে তুমি। তুমি জানতে চাও না আসল কারণটা কি? ঠিক আছে, আমি এতদিন বলিনি কারণ আমি তোমাকে আঘাত করতে চাইনি, কিন্তু তুমি যখন এতটাই মরিয়া হয়ে আছো তখন এটা আমাকে বলতেই হবে। তোমার সাথে এই সম্পর্কটা চালিয়ে নিয়ে যাওয়া আমার কাছে প্রচন্ড চাপের হয়ে গেছে। তোমার সমস্ত চাহিদা, তোমার আবদার, তোমার আমার কাছ থেকে প্রত্যাশা, এটা যথেষ্ট ক্লান্তিকর। আমি পারছি না। আমার কাছে প্রত্যেকটা মুহূর্তে এটা শ্বাসরুদ্ধকর মনে হয়। আর ঠিক এই কারণেই আমি ব্রেকটা চাইছি। আমার একটু সময়ের প্রয়োজন। এর মধ্যে তুমি taehyungকে টানবে না। এতে তো আর কোনো হাত নেই, taehyung কিচ্ছু করেনি। জাঙ্গো পাগলের মতো চিৎকার করছিল। আমি বুঝতে পেরেছি, শুনতে পেরেছি তোমার কথা। প্লিজ গলাটা একটু আস্তে করো।
লিসার চোখ থেকে অনবরত জল গড়িয়ে পড়তে লাগলো। সে আর জাংকুকের দিকে তাকাচ্ছিল না। তার মন কয়েক সপ্তাহ আগে একটা রাতে ফিরিয়ে নিয়ে যায়, যখন সে তার মা বাবার ঘরের পাশ দিয়ে যাচ্ছিল। তারা কথা বলছিল jungkook সম্পর্কে। তখনই তার মনে হয়েছিল সে হয়তো ধীরে ধীরে জাংকুককে হারাতে চলেছে। সে রাতে তার মা বলেছিল jungkook লিসার টাইপের নয়, তার সাথে লিসার সম্পর্ক জুড়ে তারা হয়তো কোনো ভুল ডিসিশন নিচ্ছেন। সে একটু বেশি সরল সিধা, লিসাকে সে কখনোই হ্যান্ডেল করতে পারবে না। jungkook এমন একটা ছেলে যে প্রতিবাদ করার বদলে হার মানতে পছন্দ করে। jungkook থরথর করে কাঁপছিল। তুমি সমস্যা, তুমি সমস্যা লিসা, তোমার চাহিদা, তোমার চাহিদা আমার কাছে ক্লান্তিকর, আমার দম বন্ধ হয়ে আসছে। লিসার মাথায় শুধু এই কথাগুলোই ঘোরপাক খাচ্ছিল। তার চোখ বেয়ে সমানে জল গড়াচ্ছিল। সে প্রাণপণে চেষ্টা করছিল নিজের কান্নাটাকে থামিয়ে রাখার। সে ঠোঁটটাকে দাঁত দিয়ে কামড়ে রেখেছিল, হাত দিয়ে চোখের জলগুলো মুছল। আচ্ছা বেশ, মানলাম। এবার বলো, এটা তুমি কিভাবে চালিয়ে যেতে চাও? তুমি কি এটা চাও যে আমি এমন অভিনয় করি যেন আমাদের মধ্যে সবকিছু ঠিকঠাক আছে? হ্যাঁ, এটাই ভালো হবে। কাউকে এই মুহূর্তে জানানোর কোনো প্রয়োজন নেই। আচ্ছা বুঝলাম। লিসার মধ্যে এখন আর কোনো রাগ নেই, এখন আছে শুধু যন্ত্রণা, যেটা তার বুকে আস্তে আস্তে ভরে যাচ্ছে। আমি আমি ঠিক সেটাই করব। আমি কাউকে এই মুহূর্তে কিছু জানতে দেব না। আর আজকে এখানে আসার জন্য অনেক ধন্যবাদ jungkook. আমি আমি তাহলে এখন আসি বলে লিসা সেখান থেকে চলে যায়। jungkook আর কিছু বলতে পারেনি। সে যে কতক্ষণ ওখানে দাঁড়িয়েছিল সে নিজেও জানে না। হঠাৎই একটা গাড়ির হর্নের শব্দে সে তার ঘর থেকে বেরিয়ে আসে। যাওয়ার সময় লিসার চোখে জল তার নজরে এসেছিল। তার প্রচন্ড অপরাধ বোধ হচ্ছে। লিসা সত্যি এটার প্রাপ্য নয়। সেটা চায়নি, সে কখনো লিসাকে কষ্ট দিতে চায়নি। কিন্তু লিসা যেই মুহূর্তে taehyungকে নিয়ে কথা বলতে শুরু করেছিল সে নিজেকে সামলাতে পারেনি। লিসা কখনোই তার উপর জোর করে কিছু চাপিয়ে দেয়নি। সে তো শুধু শুধুই তাকে দোষারোপ করেছে, তাকে কাঁদিয়েছে। তার জন্মদিনের আগের রাত পর্যন্ত জিনিসটা অন্যরকম ছিল। সবকিছু বদলে গিয়েছে সেই জন্মদিনের রাতের থেকে। taehyung নামটা তার মনে আস্তে আস্তে খোদাই করেছে। সে বাধ্য করেছে তাকে খোদাই করতে। taehyung তার হৃদয়ে নতুন করে নিজের নামটা লিখে দিয়েছিল, সেখান থেকে সমস্ত নাম সরিয়ে দিয়ে। jungkook চোখ বন্ধ করে গাড়ির মধ্যে একটা আঘাত করে। এই মুহূর্তে তার চোখ দিয়েও জল পড়ছে। কেন কেন তার সাথেই এমন কিছু ঘটছে? সে তো একটা সহজ সাদাসিধে জীবন শান্তিতে কাটাতে চেয়েছিল, তাহলে তার জীবনে কেন এমন জগা খিচুড়ি তৈরি হচ্ছে? কিসের এত জটিলতা? ঠিক সেই মুহূর্তেই তার ফোনে একটা নোটিফিকেশন এলো।
সেই মুহূর্তে সেটাকে উপেক্ষা করতে চেয়েছিল, কিন্তু তার পর মুহূর্তেই আবার আরেকটা নোটিফিকেশনের আওয়াজ এলো। তার মন বলছিল এটা নিশ্চয় taehyung। সে নিজের চোখটা মুছে পকেটের ভেতরে হাত দিয়ে ফোনটাকে বের করে। ফোনটা আনলক করে দেখতে পারে এটা সত্যিই taehyung। সে চ্যাট বক্সটা খোলার আগে একটা গভীর শ্বাস নিল। সেখানে লেখা হয়েছে, তিন ঘন্টা হয়ে গেছে, এখনো কোনো উত্তর কেন নেই? আমার ভেঙে পড়া হৃদয় দেখে তুমি এটা কি করে করতে পারলে? খুব ভালো। jungkook জানতো না এটা পড়ার পর তার উপর ঠিক কি এসেছিল। হঠাৎ করে তার যেন একটা ভীষণ রাগ সৃষ্টি হলো। সবকিছু সবকিছুই taehyung জন্যই হচ্ছে। সে প্রচন্ড বিরক্তিকর। এই মুহূর্তে তার এরকম সময় সে এরকম একটা মজা করছে। এক মুহূর্তে যেন জাংকুকের মাথা থেকে এটা বেরিয়ে গেল, taehyung এসব সম্পর্কে কিছুই জানে না। সে তাড়াতাড়ি করে টাইপ করতে শুরু করেছে। আমি তোমাকে একটা ভালো খবর দিতে চলেছি। আমি লিজাকে বলে দিয়েছি যে আমি একটু বিরতি চাই। আর তুমি জানো সে তোমাকে সন্দেহ করেছিল, কিন্তু আমি তাকে বলে দিয়েছি যে তুমি কিছুই জানো না। তার উপরেই সব দোষ চাপিয়ে দিয়েছি। সে কাঁদছিল taehyung, আমরা প্রায় ব্রেকআপ করেছি, এটা খুব ভালো হয়েছে তাই না? আমি ঠিক কাজ করেছি, রাইট? আমি কি তোমাকে খুশি করতে পেরেছি? আমি আশা করি আমি অবশ্যই তোমাকে খুশি করতে পেরেছি। কিছুক্ষণের মধ্যেই একটা উত্তর এলো, jungkook। jungkook আর কিছু বলতে পারলো না। সে তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে এসে ফোনটা লক করলো। গাড়িটা খুলে সে চালকের আসনে বসলো। ফোনটাকে ছুঁড়ে পাশের সিটে ফেলে দিল। তার চোখটা ঘুরছে। সে শুনতে পেল তার ফোনটা বাজছে, একবার দুইবার, taehyung ফোন, কিন্তু সে ফোনটা ধরলো না। jungkook নিজের মনে মনে বিড় করলো, তুমি কি এখন আমাকে অভিনন্দন জানাতে চাও? জাংকুকের শ্বাস নিতে প্রচন্ড কষ্ট হচ্ছে, চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। সে খুব ভালো করেই জানে এই কথাগুলো বলে সে taehyungকে আঘাত করেছে, কিন্তু তারপরও সে ফোনটাকে ধরলো না। taehyung তারপরেও অনেকবার ফোন করেছে, কিন্তু jungkook সম্পূর্ণভাবে সেটাকে ইগনোর করেছে। বেশ কিছুক্ষণ পর সবটা শান্ত হয়ে গেল। জাংকুকের চোখ পড়ল তার গাড়ির চাবির রিংটার দিকে, মিস্টার র্যাবিটের ওপর। হঠাৎ করেই তার হৃদয়ে যেন একটা ভারী বাতাস বয়ে গেল। সে তার হাতটা দিয়ে নিজের মুখটাকে ঢাকলো। এই মুহূর্তে সে নিজেকে কিছুতেই সামলাতে পারছে না। সে জোরে জোরে কাঁদতে লাগে। সে তার বাবাকে প্রায়ই বলতে শুনেছিল, কাউকে আঘাত করে কখনোই কেউ খুশি থাকতে পারে না। তাই হয়তো লিসাকে আঘাত করার পর সে taehyungকেও এমনভাবে কষ্ট দিয়ে ফেললো। আর সব থেকে বেশি কষ্ট এখন সেই পাচ্ছে। সেই রাতেই taehyung আর জাংকুকের শেষ কথা হয়েছিল। তারপরে কয়েকদিনের জন্য তারা সম্পূর্ণভাবে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছিল। জাংকুকের মধ্যে অনুশোচনা আর লজ্জা কাজ করছিল। সে আসলে এই সব কিছুর থেকে নিজেকে বিরক্ত রাখতে চেয়েছিল, তার একটু সময়ের প্রয়োজন। taehyungও আর তাকে ফোন করেনি, হয়তোবা সেও জাংকুককে একটু সময় দিতে চায়। যদিও taehyung জানে না তার দোষ কি ছিল। ছেলেটা তাকে সম্পূর্ণ অন্ধকারে ফেলে রেখেছে।
তার নিজেকে প্রচন্ড অসহায় মনে হচ্ছিল। সে সেদিন রাতে যে মেসেজগুলো জাংকুককে করেছিল তার উত্তরটা পর্যন্ত সে দেয়নি এখনো পর্যন্ত, এমনকি সেগুলো সিন পর্যন্ত করেনি। সে একবার তার বাড়িতে যেতে চেয়েছিল, জাংকুককে জড়িয়ে ধরতে চেয়েছিল, জিজ্ঞাসা করতে চেয়েছিল সে কি ভুল করেছে, কিন্তু না, সে সেটা করেনি। জাংকুক তো কথা দিয়েছিল যাই হয়ে যাক না কেন তারা কথা বলা বন্ধ করবে না, তাহলে সে কেন তার কথা রাখলো না? তার মনে একটু ভয়ও হয়েছে, জাংকুক অন্য কিছু ভাবছে না তো? সে এমন কিছু ভাবছে না তো তাকে ছেড়ে চলে যাওয়ার কথা? তাই কি সে তাকে এভাবে? taehyung আর ভাবতে পারলো না, তার প্রচন্ড কষ্ট হচ্ছে। না না, এটা এটা হতে পারে না। হয়তো লিসার সাথে সে যেটা করেছে সেটার জন্য সে একটু নিজেকে সামলানোর সময় নিচ্ছে। সে ঠিক আসবে আমার কাছে ফিরে। আজ সবাই ডান্স স্টুডিওতে আসবে। একশো কুড়ি ঘন্টা পর হ্যালোউইনের জন্য গো গো নাচ করার সময় তাদের আবার একে অপরের সাথে দেখা হয়েছে। taehyung স্টুডিওতে এসে দেখেছিল jungkook চুপচাপ একপাশে দাঁড়িয়ে আছে, যেখানে তার পাশেই হোসিয়ক জিমিন উচ্চস্বরে হাসাহাসি করছে। এতগুলো দিন পর জাংকুককে দেখে সে যেন একটু নিঃশ্বাস নিল। তার ঠোঁটে একটা ছোট্ট হাসি আনার জন্য এইটুকু যথেষ্ট ছিল। আবার ঠিক একই সময় তার বুকে একটা যন্ত্রণাও হচ্ছিল। সে চেয়েছিল জাংকুকের কাছে যেতে, তার সাথে কথা বলতে, তাকে জিজ্ঞাসা করতে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, কিন্তু তার সাহসে কুলোলো না। সে একটু হতাশ বোধ করলো। ওহ তাই ভাল্লুক, তুমি এসে গেছো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। taehyung মাথা তুলে তাকালো। নামজুনের দিকে তাকাতেই সে অনুভব করলো জাংকুকও তার দিকে তাকিয়ে রয়েছে। সে একটা দীর্ঘশ্বাস ফেলে স্টুডিওর এক কোণে গিয়ে দাঁড়ালো, যেখানে সবাই তাদের ব্যাকপ্যাকগুলো রেখেছিল। তুমি ঠিক আছো? ও জিমিন, হঠাৎ এমন প্রশ্ন করলে কেন? আমাকে কি ঠিক লাগছে না? তোমাদের কাউকে ঠিক লাগছে না। কি হয়েছে তোমাদের মধ্যে একটু বলবে আমাকে? লিসা, লিসা কি হয়েছে? লিসা আর সে বিরতিতে আছে, সাথে আমি জানি না কেন সে আমার সাথেও ঠিক একই রকম আচরণ করছে, যেন একই সময় আমরা বিরতিতে আছি। আজকে ডান্স শেষ হলে তার সাথে কথা বলো, আমি নিশ্চিত সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমিও সেটাই ভাবছি। জিমিনা, তাই ভাল্লুক, এদিকে এসো। নামজুনের ডাক শুনে তারা সেখানে গিয়ে দাঁড়ালো। ওসিয়ক একটা হাততালি দিল, তার মুখে একটা উজ্জ্বল দুষ্টু হাসি। যারা দেরিতে এসেছো তাদের জন্য একটা খবর, এটা কোনো সাধারণ নাচ হবে না, এটা হ্যালোউইনের জন্য হবে। আর আমরা এটাকে আরো সুন্দর করে তোলার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি। আমরা Snow White and seven dwarfs, right? না না, ওটা ছটা করে দাও, আমরা তো সাতজনই আছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে ছয়জন। আসলে এটা জাংকুকই বলেছে, কয়েক সপ্তাহ আগে সে আমাকে টেক্সট করে জানিয়েছিল আমাদের এটা করা উচিত। কয়েক সপ্তাহ আগে যখন সব ঠিকঠাক ছিল। taehyung জাংকুকের দিকে তাকালো, ছেলেটা মুচকে হাসছিল। এটা একটা মজার আইডিয়া, তাই না? হুম, তাই আমরা ঠিক করেছি আমরা রক পেপার সিজার খেলবো, যে হেরে যাবে সে স্নো হোয়াইট সাজবে। এরপর সবাই রক পেপার সিজার খেলতে শুরু করলো। taehyung মনে মনে ভাবছিল যে তাকে যেন স্নো হোয়াইট সাজতে না হয়, এটা বড্ড বেশি বিব্রতিকর। একে একে সবাই জিতে যাচ্ছিল। taehyung এর এসব বড্ড বিরক্তিকর লাগছে। সবাই এক এক করে বাদ পড়েছে, এখন শুধু তিনজন বাকি, জিন, taehyung আর jungkook. taehyung চোখ বন্ধ করে নিল। হঠাৎই তার সবচেয়ে পছন্দের কণ্ঠস্বরটা সে শুনতে পেল, যে কিনা আনন্দে লাফালাফি করছে। jungkook বাদ পড়েছে, এটাতে সে খুশি ছিল। যদি এই মুহূর্তে taehyung বিপদে, কিন্তু তারপরে তার ঠোঁটে একটা হাসি নেমে এসেছে। আর অবশেষে taehyung হেরে যায়, তাকেই স্নো হোয়াইট সাজতে হয়। আমি কিন্তু বড্ড বেশি এক্সাইটেড আমাদের ঈশ্বরতুল্য সুদর্শন taehyungকে সুন্দর রাজকুমারীর পোশাকে দেখার জন্য। কিছুক্ষণের মধ্যেই সবাই রেডি হয়ে চলে আসে। ওয়াও, তোমাকে অনেক সুন্দর লাগছে তাইয়ংা। সবাই হাসতে লাগলো। jungkook মাথা ঘুরিয়ে taehyungকে দেখলো। jungkook হা করে তার দিকেই তাকিয়ে আছে। তার হৃদয়ে জোরে জোরে বাজছে taehyungকে দেখার পরে। taehyungকে অনেক বেশি লোভনীয় লাগছে। স্নো হোয়াইটের পোশাকের ওপর সে এখনো পায়ে তার স্নিকার্সটাই পরেছিল। স্নো হোয়াইট taehyung ছিল অরাধ্য, সুন্দর, হাসি খুশি আর লোভনীয়, অকল্পনীয় একটা ককটেল। jungkookের যেন আরো বেশি করে ইচ্ছা করছে তার কাছে যেতে, তার সাথে কথা বলতে। যদিও সে এখনো পুরোপুরিভাবে সে বিষয়ে নিশ্চিত ছিল না। লোকটা আসার মুহূর্ত থেকেই সে taehyungয়ের প্রতি একটা টান অনুভব করছিল, যেটা উপেক্ষা করার মতো নয়। যখন কোনো খাবারের আমরা স্বাদ জানি না, তখন সেই খাবারটার জন্য আকাঙ্ক্ষা না করা এক জিনিস, আর যখন আমরা সেটা স্বাদ পেয়ে যাই আর তাকে পছন্দ করতে শুরু করি, তখন সেই খাবারটা থেকে নিজেকে বিরত রাখা অত্যন্ত কষ্টকর। ঠিক তেমনই taehyungয়ের স্নেহের কোমল দিকটা কেমন ছিল তা অনুভব করার পরে তার স্পর্শ, ঘ্রাণ, এই সব কিছুকে উপেক্ষা করাটা jungkookের পক্ষে প্রচণ্ড কষ্টকর হয়ে উঠেছিল। এই গত পাঁচ দিনে jungkook নিজেকে কিছুটা শান্ত করেছিল। সে আগের থেকে এখন একটু পরিষ্কারভাবে ভাবতে পারছে। সেটা বুঝতে পেরেছে লিসার সাথে তার যেটা হয়েছে সেটার জন্য কোনো কারণ ছাড়াই taehyungয়ের সাথে কথা বলা বন্ধ করে দেওয়া তার একেবারেই উচিত হয়নি। তাকে এভাবে দোষ দেওয়ার কথা তার ছিল না। সে গত রাতেই taehyungকে কল করত, কিন্তু একটা ব্যক্তিগত কারণে সে চেয়েছিল তার সামনে দাঁড়িয়ে কথা বলতে, আর সেটা সে খুব ভালো করে জানতো। আজ তার চেষ্টা সে একবার করবেই, যদিও সে জানে না আগের মতো করে সে তার কাছে ফিরে যেতে পারবে কিনা। তবে তাকে সে পুরোপুরিভাবে এড়িয়ে যাবে না। সে জানে taehyung তাকে বুঝবে, তাকে সবটা সামলানোর জন্য সময় দেবে। সবাই যে যার পোশাকে সেজে তৈরি হয়ে নিয়েছিল। সমস্তটা ঠিক হওয়ার পরে এটা ঠিক হলো যে taehyung বিষাক্ত আপেল খাওয়ার পরে সে যখন মারা যাবে, তারপরে হোসিয়ক একটা টাকার বন্দুক দিয়ে টাকা ওড়াবে আর সবাই একটু মজা করবে। তারা প্রত্যেকে যে যার পজিশন নিয়েছিল। jungkook আবার taehyungকে দেখার জন্য তার মাথাটা ঘুরিয়েছিল।
আজকের দিনে এই প্রথমবারের জন্য তাদের দুজনে চোখাচোখি হলো, যেটা হওয়ার সাথে সাথে জাংকুকের বুকে হৃৎপিণ্ড যেন জোরে জোরে ধরপড় করছে। কয়েক সেকেন্ডের মধ্যে সে তাড়াতাড়ি করে মাথাটা সামনের দিকে ফিরিয়ে নিয়েছিল, কিন্তু jungkook তেয়ংকে দেখা থেকে কিছুতেই নিজেকে বিরত রাখতে পারছিল না। সে আবার তেয়ংয়ের দিকে মুখ ঘোরালো, কিন্তু taehyung তাকাচ্ছিল না। jungkook হার মানতে নারাজ। সে ততক্ষণ তাকিয়ে রইল যতক্ষণ না taehyung তার দিকে তাকায়। তেয়ংয়েরও এমন একটা হাল, যখনই তার জাংকুকের কথা আসে সে কিছুতেই তাকে উপেক্ষা করতে পারে না। তাই তার ডাকে তাকে সাড়া দিতেই হলো। তাদের দুজনের চোখ আবার মিলিত হলো। যে আবেগকে jungkook এই কদিন আটকে রেখেছিল সেই আবেগ যেন মুহূর্তের মধ্যেই কোথাও একটা মিলিয়ে গেল। এক মুহূর্তের জন্য তারা ভুলেই গেল তাদের সামনে একটা ক্যামেরা আছে, যেটা তাদের সমস্ত কিছুকেই প্রতিনিয়ত রেকর্ড করে চলেছে। jungkook মনে মনে ভাবছিল taehyung হয়তো তার চোখের ভাষা পড়তে পারবে। সে তাকে বলতে চায় I miss you. তেয়ংও ঠিক সেই মুহূর্তে একই আশা করছিল যে আমি তোমাকে তোমার থেকে বেশি মিস করি, এই কথাটা যেন ছেলেটা পড়তে পারে। ঠিক আছে, চলো এবার আমরা কোরিওগ্রাফিতে যাই বলে সবাই মজা করে সেই প্র্যাকটিসটা করতে লাগলো। মাঝে মাঝে প্রচন্ড হাস্যকর কিছু ঘটনা ঘটছিল। কখনো কখনো সিয়কজিনের দৈত্যাকার জুতোটা খুলে বেরিয়ে যাচ্ছিল, যে তার পায়ের থেকে অনেকটাই বড়। সে গিয়ে তাড়াতাড়ি করে সেটাকে ধরে আবার নিজের পায়ে রাখে। এইসব দেখে jungkook একটু হাসতে বাধ্য হয়েছে। তেয়ংয়ের নাচতে খুব অসুবিধা হচ্ছিল এই গাউনটা পরে। তার মধ্যে তার হাতে একটা আপেল দেওয়া হয়েছিল, যেটাকে তার ম্যানেজ করতে হচ্ছিল। তবুও সব কিছুকে জয় করে অবশেষে তারা এটা করতে সক্ষম হয়েছিল। taehyung আপেলটা খেয়ে মাটিতে পড়ে যেতেই সবাই নাটক করে কান্নাকাটি করতে শুরু করলো। সেই সময় হঠাৎ তেয়ংয়ের অনুভব হলো দুজোড়া হাত তার শরীরে, একজন তাকে ঘুষি মারছে তার পিঠে আর আরেকজন তার পিছনে থাপ্পড় মারছে। ফর্তা ফারাক্কা, এটা তো কোরিওগ্রাফিতে ছিল না, এটা কে করছে? একটা অবশ্যই জিমিন আর আরেকটা হ্যাপি হ্যালোইন বলে পিছনের লোকটা কাট বলে ডাকার সাথে সাথেই taehyung পিছন ঘুরে তাকালো। ফর্তা ফারাক্কা, এটা কি হচ্ছে? taehyung জিমিনের দিকে গোল গোল চোখ করে তাকালো, যে মাটিতে ছিল আর সমানে হাসছিল। এখন কি না বামন স্নো হোয়াইটকে মারবে? তোমাদের মধ্যে এটা কে শুরু করেছিল? নামজুন হিউং? হিউং বলে taehyung তাদের দিকে তাকালো। তারা মাথা নেড়ে আসল অপরাধীর দিকে আঙুল তুলতে এক মিনিটও সময় নষ্ট করেনি। তুমি? সবাই জাংকুকের দিকে আঙুল করেছিল। taehyung যেন নিজের বাকশক্তি হারিয়ে ফেলেছে। নামজুন হিউং, তুমি মজা করছো তাই না? না, এটা সত্যিই jungkook ছিল। হ্যাঁ, আমি করেছিলাম। jungkook জানে না কেন taehyung মাটিতে পড়ে যাওয়ার সাথে সাথে সে এটা কেন করেছিল। ও আচ্ছা। জাংকুককে কিছু না বলে taehyung চুপচাপ উঠে দাঁড়ালো। তুমি আমার উপর দোষারোপ করছিলে তাই ভাল্লুক? আর যেই তুমি জানতে পারলে এটা jungkook করেছে অমনি চুপ হয়ে গেলে, এটা ভারী অন্যায়।
তুমি তোমার ভাইকে কিছু বলো মাই লাভ। তারা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হাসছিল। সিওকজিন নিঃশব্দে নামজুনের কোমরটাকে জড়িয়ে ধরল। যদিও আশেপাশে আরো ছেলেরা আছে বলে তার মুখটা লজ্জায় লাল হয়ে গিয়েছিল। সেটা কি করছে? যদিও এর এফেক্ট taehyung আর জাংকুকের মধ্যে পড়েছিল। তারা কি সুন্দর সক্রিয়ভাবে একে অপরের সাথে সবার সামনে রোম্যান্স করছিল, আর সেখানে তারা নিজেরা, সেও ঠিক এইভাবেই তেয়ংকে ধরতে চায়, সবার সামনে রোম্যান্স করতে চায়, তেয়ংকে চুম্বন করতে চায়। তারা সবাই আবার নিজেদের পোশাকে ফিরে এলো। taehyung পাবের দিকে যাওয়ার জন্য তাড়াহুড়া করছিল। সে ব্যাকপ্যাকটা নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। কিছুটা যেতেই সে একটা বহু প্রত্যাশিত ডাক শুনতে পেল, যে তার নাম ধরে ডাকছিল, jungkook, তার বান। taehyung, তুমি কি পাবে যেতে চাও? তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি। I am sorry, আমাকে সিওজন নিতে এসেছে jungkook. আমি আসলে তাকে বলেছিলাম, আমি ভেবেছিলাম তুমি হয়তো। taehyung কথাটা শেষ করতে পারলো না। ও আচ্ছা। taehyung একটা দীর্ঘশ্বাস ফেললো। তুমি কি ঠিক আছো বান? মানে আমরা কি ঠিক আছি? taehyung জাংকুকের উত্তরের জন্য অপেক্ষা করছিল। jungkook একটা বেদনাদায়ক দৃষ্টিতে তার দিকে তাকালো, ফিসফিস করে বলল, আমি এটার সঠিক উত্তর জানি না। ও আচ্ছা, ঠিক আছে, তুমি সময় নাও। আমি শুধু এটুকুই নিশ্চিত করতে চাই যে আমি তোমাকে সন্দেহ করছি না। তবে আমি কি এমন ভুল করেছি যার জন্য? যদি আমি কোনো ভুল করে থাকি তুমি আমায় বলতে পারো, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করবো। jungkook, তুমি কোনো ভুল করোনি taehyung, সত্যি তোমার সাথে কিছু নয়। আমি আমি জানি না আমি কেন এটা করেছি, কিন্তু it's okay. আমি জানি মাঝে মাঝে এমন হয়। তুমি তুমি নিজেকে সামলিও, আমি আমি তোমার পাশে আছি। কথাটা শুনে জাংকুকের চোখ দিয়ে যেন কিছু একটা ভেসে উঠল। সে তার আবেগ ভরা চোখে তেয়ংয়ের দিকে তাকালো, তারপর হ্যাঁ সূচক মাথা নাড়ল। taehyung জাংকুকের হাতটা নিজের হাতের মধ্যে রাখলো। কতদিন পর আবার সেই পরিচিত উষ্ণতা, এটা অনেক তৃপ্তিদায়ক অনুভূতি হয়েছিল তার। এই পাঁচ পাঁচটা দিন যেন অনেকটা সময় বলে তার মনে হয়েছে। হয়তো তোমার জায়গায় থাকলে আমিও এমন কিছুই করতাম। তবে একটা কথাই তোমাকে বলতে চাই, আমাকে তোমার জীবন থেকে সরিয়ে দিও না প্লিজ। আমি আমি পারবো না থাকতে। তোমার যতটা যতটা সময় চাই তুমি ততটা সময় নাও, যতক্ষণ চাও ততক্ষণ তুমি ভাবো। আমি আমি তোমাকে কিচ্ছু বলবো না, আমি কথা দিচ্ছি। শুধু দয়া করে আমাকে ছেড়ে দিও না প্লিজ। ছেড়ে দেবে না তুমি, তাই না? taehyung যেন নির্লজ্জভাবে জাংকুকের কাছে ভিক্ষা করছিল। তার গলার মধ্যে একটা পিণ্ড যেন আটকে এসেছে। জাংকুকের চোখও জলজল করছে। আমি আমি যাব না। সেও তেয়ংয়ের হাতটা শক্ত করে ধরল। আমি হাল ছাড়তে চাই না, কিন্তু আমার এখনো কিছুটা সময় দরকার taehyung। আমি জানি আমি প্রতিনিয়ত তোমাকে কষ্ট দিচ্ছি, একই ভুল আমি বারবার করছি। আমি তোমাকে কথা দিয়েছিলাম যাই হয়ে যাক না কেন আমরা একে অপরের সাথে কথা বলবো, কিন্তু আমি পারিনি, আমি কথা রাখতে পারিনি। jungkook, আমি তোমাকে একটা কথা আবার মনে করিতে চাইছি। এখন আমি বলে কিছু নেই, যা হবে আমাদের হবে। আমি স্বার্থপর নই, আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি যতক্ষণ না প্রস্তুত হচ্ছ আমি অপেক্ষা করব। কথাটায় জাংকুকের একটা অদ্ভুত স্বস্তি হলো। সে তাড়াতাড়ি করে taehyungকে জড়িয়ে ধরলো। সে আর নিজেকে আটকে রাখতে পারছে না। Thank you. তার কোনো প্রয়োজন নেই। আমি তোমাকে বলেছিলাম না আমরা ধীরে ধীরে এগোবো, শিশুর পদক্ষেপ, কোনো চাপ নেই। হুম। jungkook কিছুক্ষণ taehyungয়ের কাঁধে তার মুখটাকে লুকিয়ে রেখেছিল। সে taehyungয়ের সেই পরিচিত সুবাস নিতে লাগলো, যেটা একেবারে জাদুকরী ছিল। কিছুক্ষণ পর jungkook নিজের ইচ্ছার বিরুদ্ধেও তার থেকে সরে এলো। এখন তোমার যেতে হবে, নিশ্চয়ই সিওজন তোমার জন্য অপেক্ষা করছে। taehyung এই মুহূর্তে যাওয়ার আগে সে জাংকুককে একটা চুম্বন করতে চেয়েছিল, কিন্তু সে বুঝতে পেরেছিল এটা সঠিক সময় নয় জাংকুকের জন্য। তাই সে একটু হেসে বলল, আমি খুশি যে আমরা কথা বলেছি। আমিও। এরপর কয়েকটা সেকেন্ড শব্দহীনভাবেই কেটে গেল। jungkook তার পিছন পিছন তার পথই অনুসরণ করেছিল। সে আশা করেছিল যদি সিওজন এখানে না আসে, যদি তার প্রয়োজন হয়। সে এটা বুঝতে পারল না যে অনেকক্ষণ থেকেই কোনায় দাঁড়িয়ে ইয়ুঙ্গি পুরো ঘটনাটাকে প্রত্যক্ষ করেছিল। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আনিও।